সালোক সংশ্লেষণের এপিসোড 3-তে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়। আলোক নিরপেক্ষ পর্যায়কে ইংরেজিতে বলা হয় হচ্ছে light independent phase. Light independent বলতে বোঝাচ্ছে যে আলোক নিরপেক্ষ পর্যায় হচ্ছে সেই পর্যায় যেখানে আলোর ডিরেক্টলি কোনো প্রয়োজন নাই, ইনডিরেক্টলিও আসলে আলোর কোনো প্রয়োজন আলোক নিরপেক্ষ পর্যায়ে নাই। আলোক নিরপেক্ষ পর্যায়ে আসলে কি হয়? আলোক নিরপেক্ষ পর্যায়ে গ্লুকোজ তৈরি হয়। আমাদের গ্লুকোজটা আমরা আসলে এই পুরো ভিডিওটা যাওয়ার আগে আমরা গ্লুকোজটা আসলে দেখতে কেমন এই জিনিসটি একটু ছোট করে জেনে নিই, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে বুঝতে যে আসলে গ্লুকোজটা কেমন হয় দেখতে। সো খেয়াল করো, গ্লুকোজটা আসলে দেখতে কেমন। গ্লুকোজ হচ্ছে 6টা কার্বনের একটা অণু। তো 6টা কার্বন কেমন থাকে? এ হচ্ছে একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, পাঁচটা কার্বন এবং 6টা কার্বন। টোটালি এই হচ্ছে আমাদের 6টা কার্বন। ওকে, এই 6টা কার্বনের মধ্যে আমরা যদি একটু দেখি, প্রত্যেকটা কার্বনের আমরা জানি 4টা করে হাত থাকে। তো দেখো, এই যে 4টা হাত, এইখানে একটা দুই হাত দিয়ে সে একটা অক্সিজেনকে ধরবে এবং এক হাত দিয়ে একটা হাইড্রোজেনকে ধরবে। প্রত্যেকটার ক্ষেত্রে এখানে 4টা করে হাত বিদ্যমান। ওকে, সো এই জায়গাটাতে প্রত্যেকটা একটা করে OH এবং একটা করে H, একটা H hydrogen, এখানে একটা OH, এখানে একটা H, এখানে একটা OH, এখানে একটা H। এটা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার কার্বন। এই 3 নাম্বার কার্বনের OHটা হচ্ছে এই পাশে, এখানে একটা হাইড্রোজেন, এইখানে একটা OH এবং এখানে একটা H। ওকে, সো এই যে পুরো জিনিসটা, এটাই হচ্ছে আমাদের গ্লুকোজের গাঠনিক সংকেত। আলোক নিরপেক্ষ পর্যায়ে আমরা মূলত এই গ্লুকোজটা তৈরি করব। গ্লুকোজটা কিভাবে তৈরি করব? গ্লুকোজটা তৈরি করার জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, সরি, আমাদের টোটালি কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন পড়বে। কয়টা একটা জিনিস খেয়াল করো, কার্বন ডাইঅক্সাইডের মধ্যে হচ্ছে কার্বন আছে, কার্বন ডাইঅক্সাইড এর মধ্যে কার্বন আছে, কার্বন ডাইঅক্সাইডে কার্বন আছে একটা, কিন্তু গ্লুকোজের মধ্যে আমরা যদি একটু গুনতে চাই, আমাদের এই গ্লুকোজের মধ্যে কার্বন আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা। টোটাল 6টা কার্বন গ্লুকোজের মধ্যে আছে। তার মানে এইখান থেকে যখন আমার এই গ্লুকোজটা তৈরি হবে, তার জন্য একটা গ্লুকোজ তৈরি করার জন্য মূলত 6টা কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। একটা গ্লুকোজ অণু তৈরি করার জন্য 6টা কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। সো আমরা অলরেডি পড়ে ফেলেছি কি যে সালোক সংশ্লেষণের টোটালি রিকোয়ারমেন্ট বা কাঁচামাল প্রয়োজন 4টা। একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যেটা আমাদের আলোক নিরপেক্ষ পর্যায়ে প্রয়োজন। বাকি প্রয়োজন ছিল পানি। পানি অলরেডি আমরা পড়ে ফেলেছি, ফটোলাইসিস, যেটা আলোক নির্ভর পর্যায়ে হয়ে গেছে, পানির কাজ শেষ, সেটা দিয়ে অক্সিজেন উৎপন্ন হয়ে গেছে। তৃতীয়ত ক্লোরোফিল, ক্লোরোফিলও আমাদের আলোক নির্ভর পর্যায়ে প্রয়োজন ছিল। এবং ফাইনালি এখন লাস্টলি যে উপাদানটা আমাদের প্রয়োজন ছিল সেটা ছিল সূর্যের আলো। সূর্যের আলোর কাজ কিন্তু অলরেডি আমাদের আলোক নির্ভর পর্যায়ে হয়ে গেছে। সো সবগুলো কাঁচামাল অলরেডি ব্যবহার করা হয়ে গেছে। এখন আলোক নির্ভর পর্যায়ে আমরা এই 6টা কার্বন ডাইঅক্সাইডকে ব্যবহার করে বেসিক্যালি এই গ্লুকোজ, একটা গ্লুকোজ তৈরি করব। এখন এই যে পুরো একটা প্রসেস, এটা আসলে চক্রাকারে ঘোরে। এই চক্রাকারে ঘোরার জন্য আলোক নির্ভর পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড থেকে কিভাবে আসলে গ্লুকোজ তৈরি হয়, এর জন্য সর্বপ্রথম একজন সায়েন্টিস্ট এবং তার দল, তার নাম হচ্ছে কেলভিন। কেলভিন প্রথমত একটা প্রস্তাব করেছিলেন, একটা চক্র প্রস্তাব করেছিলেন, যে চক্রের মাধ্যমে মূলত কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ হয়। সো বেসিক্যালি প্রথম কেলভিন করেছিলেন এবং তার কিছুদিন পরে আরও একদল সায়েন্টিস্ট হ্যাচ এবং স্ল্যাক, তারাও হচ্ছে আরেকটা একটু ডিফারেন্ট থিওরি প্রস্তাব করেছিলেন, যেটার মধ্যে আগের থিওরিটা একসাথে থেকে পরের থিওরিটা হয়। সো এই হচ্ছে তাদের মোটামুটি কথা, এবং তার পরবর্তীতে আসলে আরেকটা থিওরি আছে। তো আলটিমেটলি এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে গতিপথ, কোনভাবে কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ তৈরি হয়। সো বেসিক্যালি এখানে গতিপথ একটা না, ডিফারেন্ট ডিফারেন্ট উদ্ভিদে ডিফারেন্ট ডিফারেন্ট এই গতিপথ দেখা যায়। ওকে, পাথওয়েজ অর গতিপথ। সালোক সংশ্লেষণের গতিপথ মূলত হচ্ছে তিনটা। তিনটার একটার নাম আমরা অলরেডি বলেছি, সেটার নাম হচ্ছে কেলভিন চক্র। এটার অন্য নাম হচ্ছে C3 cycle. Calvin চক্রের অন্য নাম C3 cycle. এটা একটু মুখস্থ করে ফেলবো। এখন আমরা যখন ব্যাখ্যাতে যাব, আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা জিনিস, ক্যালভিন চক্রের একটা ব্যাখ্যাতে যাব, তারপরে হ্যাচ এবং স্ল্যাক চক্র, এটাকে C4 cycle বলা হয়, এবং finally crassulacean acid metabolism or ক্রেসুলেসিয়ানের প্রথম শব্দ সি, অ্যাসিডের এ এবং মেটাবলিজম এটার প্রথম অক্ষর এম, পুরোটাকে একসাথে কানেক্ট করলে হয় হচ্ছে আমাদের ক্যাম। সো আমরা বেসিক্যালি এই তিনটা প্রসেস এখন ডিটেলস যাব। তো আলটিমেটলি আমাদের আলোক নির্ভর পর্যায়ের জন্য কোনো গতিপথ ছিল না, একটা সিঙ্গেল সিস্টেম ছিল। কিন্তু এখন আমরা কি পড়ব, আমরা এখন আলোক নিরপেক্ষ অধ্যায় পড়ব, যেখানে আমাদের কার্বন ডাইঅক্সাইড থেকে আমাদের গ্লুকোজ তৈরি হয়। সো এই যে কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ তৈরি হওয়া, এইটার গতিপথ বা টোটাল মেকানিজম তিনটা আছে। তিনটার একটা নাম হচ্ছে আমাদের কেলভিন চক্র, একটা হ্যাচ এবং স্ল্যাক চক্র এবং ক্র্যাসুলেসিয়ান অ্যাসিড মেটাবলিজম। আমরা এরপরে পর্যায়ক্রমে কেলভিন চক্র এবং হ্যাচ এবং স্ল্যাক চক্রটা পড়বো। সিএএম ওর ক্যাম যেটা ক্র্যাসুলেসিয়ান অ্যাসিড মেটাবলিজম, সেটা আমরা আসলে এসএসসি পর্যায়ে পড়বো না, আমরা সেটা ইন্টারমিডিয়েটের জন্য রেখে দিব। তো ধন্যবাদ সকলকে, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আমরা এখন পর্যায়ক্রমে আলোক নিরপেক্ষ পর্যায়ে যে তিনটার মধ্যে দুইটা, আমরা এরপরেই হচ্ছে চলো কেলভিন চক্রটা শুরু করি। ধন্যবাদ সকলকে।